চ মা, চ চ চ চ চ মা চ, আয় আয়, চলায় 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 চলায়।
অবশেষে বহু অপেক্ষার পর সোনামার অন্নপ্রাশনের দিনটা চলেই এলো। বেশ অনেকগুলো দিন ধরেই এ সকল ভাবনা চিন্তাই চলছিল যে কবে ওর অন্নপ্রাশন হবে, কবে হবে। তো এত কিছু ভাবনা চিন্তা করতে করতে হঠাৎই হুটহাট করে ঠিক হয়ে আবার এই দিনটা চলে এলো। চলো আজকের ব্লগটা তাহলে তোমরা দেখতে থাকো।
চ মা, চ চ চ চ চ মা চ, আয় আয়, চলায় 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 চলায়।
এসো, চলে এসো,
আশাটা বোঝে না, পিছন দিকে চলে।
চলে এসো, এসো,
চ মা, যাবো বেড়াতে যাবো, চলা আয় মা।
উঠে চলে আসবে।
ঝিকি মা, ঝিকি মা, ঝিকি চলে। লাইট টাইটগুলো বন্ধ করে।
অফ করে দিয়েছে।
আমাদের বাড়ির সমস্ত অনুষ্ঠানই হয় আমাদের দেশের বাড়িতে। তো আমাদের দেশের বাড়ি হলো ওই পূর্ব মেদিনীপুর জেলায় পাঁশকুড়ার কাছাকাছি একটা গ্রামে। তো সেখান থেকেই আমাদের সমস্ত অনুষ্ঠান হয়ে থাকে। যেহেতু ঠাকুরের বিগ্রহ রয়েছে বাড়িতে, সেই জন্য আমরা এখানে কোনো অনুষ্ঠানই করি না বাড়ির। আমার বিয়েও হয়েছে ওখান থেকেই। তো সেই জন্য সমস্ত কিছু আলোচনা করে সবার মতামত নিয়ে ঠিক করা হলো যে সোনামার অন্নপ্রাশনটাও ওখানেই দেওয়া হবে, ওখানেই সবাইকে ডেকে ঠাকুরের সামনে সমস্ত অনুষ্ঠান হবে। তো সেই সব ঠিক হবার পর সেই মতো মানে কথা মতো আমরা সেদিন সকাল সকাল উঠে রওনা দিচ্ছিলাম দেশের বাড়ি যাব সেই উদ্দেশ্যে।
তো ওই দিন আমরা উঠেছিলাম ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে, ভোরের দিকে, কারণ বাচ্চাকে নিয়ে রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটাই সময় লেগে যাবে সেই কারণে। আর আগের দিন গোছগাছ করে সমস্ত জিনিস গুছিয়ে নিতেও আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। আর যেহেতু আগের থেকে মন্দিরে পুজো করানো আমাদের হয়নি, সেই কারণেই বাবা দুদিন আগেই চলে গেছিলেন ওখানে পুজো টুজো করাতে যা করানো হবে সেই কারণে। তো বাবা তো ওখানে রয়েছেনই, এবার আমরা আমাদের সমস্ত জিনিসপত্র যা যা লাগে অন্নপ্রাশনের দিনে জামা কাপড় থেকে শুরু করে স্নান করানো জিনিসপত্র, রিচুয়ালস করতে যেসবগুলো লাগে সেগুলো নিয়ে আমরা আজকে রওনা দেবো সকাল সকাল। তো এখন ওই ঘড়িতে সকাল ছটার মতো বাজে। তো আগের দিন তো গাড়ি বলাই ছিল, সেই কথা মতো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম পরের দিন। আর যেহেতু সকালবেলায় কোনো কিছুই খেয়ে বেরোনো হয়নি আমাদের, সেই জন্য আমরা সাথে করে একটু টিফিনও নিয়ে নিয়েছিলাম, যাতে রাস্তাতে যেতে যেতে আমরা কিছুটা খাবার খেয়ে নিতে পারি, নয়তো সকাল থেকে খালি পেটে থাকলে আমাদের শরীরটা খারাপ হয়ে যেতে পারে সেই কারণে। তো আমরা এখানে কিছু ড্রাই ফ্রুটস, একটা ওই ম্যাঙ্গো জুস নিয়েছিলাম, তাছাড়া বিস্কুট প্যাকেট ছিল, এই সমস্ত কিছুই নিয়েছিলাম। আর ওদিকে আমার মেয়ে না আজ অনেকটা সকালেই ঘুম থেকে উঠে পড়েছিল, নয়তো ও দশটা এগারোটার আগে তো ওঠেই না বেলায়, কিন্তু আজ কিন্তু ও একদম সাড়ে পাঁচটায় উঠে পড়েছিল। হয়তো ও বুঝতে পেরেছে যে আজকে আমরা কোথাও একটা যাবো সেই কারণে। আর চলো তোমাদের সাথে আমি আর দেখো সকাল সকাল বাইরের চারপাশটা কতটা সুন্দর লাগছিল। আর সত্যি একদিকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হলেও সকালে চারপাশটা দেখে একদম কিন্তু মন ভরে গেল। আর এত সকালে দেখেছো এখানে বাজারে কি মারাত্মক পরিমাণে ভিড় হয়েছে। তো এই জায়গাটার নাম হলো রানীহাটি। তো এখানে তো প্রচণ্ড পরিমাণে জ্যামে আটকে ছিলাম বেশ কিছুক্ষণ যাবার পথে, খুব বেশি সময় লাগেনি, ওই দশ পনেরো মিনিট আমরা আটকে ছিলাম এখানে, কারণ এখানের বাজারঘাটে তো প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। তাছাড়া আজ রয়েছে রথযাত্রা, তার কারণে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল চারপাশে। তো শুনছি নাকি বিকেলের দিকে বাড়ি ফেরার সময় অনেকটাই ভিড় পড়বে আমাদের, তো কী জানি কী হয়, দেখা যাক সবটাই। ভিড় হলে কিছু তো আর করার নেই, তাই না? তো চলো এবার আমরা না হয় যেতে থাকি আমাদের গন্তব্যস্থলে, আর তোমরা ভিডিওটা পুরোটা টানা দেখতে থাকো। আর আজকের ভিডিও কিন্তু তোমরা একটুও স্কিপ করবে না, কারণ পরপর এই কয়েকদিন যা ভিডিওগুলো দেবো সেগুলো স্কিপ করলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো এখন তোমরা বাইরের ভিউটা দেখতে থাকো।
আর পাঁচটা বারো মাস কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না।
তো দেখো গান শুনতে শুনতে আমরা তো অনেকটা রাস্তায় পৌঁছে গেলাম। আর এখানে আমরা কোলাঘাট ব্রিজটা ক্রস করছিলাম। তো দেখো সকাল সকাল রূপনারায়ণ নদীর রূপটা কতটা সুন্দর লাগছিল, তাই না? আর ওপরের মেঘ একদম পুরো ভেসে বেড়াচ্ছে, মনে হয় আজকে সারাটা দিন একেবারেই ঝলমলে আকাশ থাকবে। তো কি জানি কি হয়, সারাটা দিন কিভাবে কাটে সবটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই। তাহলে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখি কি হয় আজকের ওয়েদার। চলো ভিডিওটা তাহলে কন্টিনিউ করা যাক। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকটা রাস্তা অলরেডি চলে এসেছি, আর খুব বেশি দূরে নয় আমাদের গন্তব্যস্থল, মানে আমাদের দেশের বাড়ি। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমরা প্রায় বাড়ির প্রায় মুখের কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমরা বাড়ির প্রায় কাছে চলেও এসেছি। তো পরের ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে যে অন্নপ্রাশনের সারাটা দিন কি কি হলো না হলো। চলো তাহলে আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি পরের দিন আরও একটা নতুন ভ্লগ নিয়ে আসতে পারবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য সকলে খুব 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 ভালো থেকো। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।
আর পাঁচটা বারো মাস কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই।